সালাম আলাইকুম। আমি এই সরস কিরার মাঠ পরিদর্শনে এসেছি বানিয়াচং, এশিয়া মহাদেশের বড় গ্রাম বানিয়াচঙ্গে। এই সরস কিরার মধ্যে আপনি আপনাদেরকে চাক্ষুষ যে জিনিসটা সরাসরি দেখাতে চাই যে একটা গাছের মধ্যে কতগুলো ফল। এই আগা থেকে যদি আমি শুরু করে দেখেন অনেকগুলো ছোট ফল আছে এখানের মধ্যে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ একুশ এই পর্যন্ত।
ওই যে কিটা করছে
দেখেন আগা নিচে আরো অনেকগুলো ফল আছে, একুশ বাইশ।
বাইশ নিচে আছে একটা বাইশ।
পাতার জন্য আমি দেখতে পারতেছি না, অনেকগুলো ফল প্রায় আমরা অনুমান করে নিয়েছি প্রায় ত্রিশটার মতো ফল এখনো হবে। কিন্তু যে কৃষক ওনার সাথে কথা হয়েছে উনি এ পর্যন্ত পাঁচ থেকে ছয়বার হারভেস্ট করেছেন এবং এই মাঠ থেকে এখানে দুই বিঘা জমি, এখান থেকে উনি ছয়শো কেজির মতো ক্ষীরা উনি বিক্রি করছেন এ পর্যন্ত। মানে আশা করতেছেন যে আরও যে পরিমাণে বিক্রি করছেন আরও ওই পরিমাণে আরও বিক্রি করা সম্ভব।
গাছ অনেক ভালো হয়েছে, মানে গাছটা দিও
এবং এখন পর্যন্ত গাছের যে অবস্থান আমরা দেখতেছি আরও ভালো, উনি
একসাথে তো আমরা একসাথে।
তোমারটা তো শেষ হোক।
এই এই পরিমাণে আরও ভালো বিক্রি করতে পারবেন আশা করছি আমরা।
তুমি একটু মেডিসিনটা মারাই মারিও,
এবং অনেকগুলো আমরা প্রতি গিটে গিটে আমরা ফল দেখতে পাচ্ছি এবং প্রতি
মেডিসিন কম মারো।
এরা কই আর কই মানুষ মেডিসিন আমি জিগাও কিতালে মারিতাম
গিটে গিটে এই সরস কিরার ফল আসলে এটা আমার নিজেরও জানা ছিল না।
আমি মাইরে কাছে তাহলে ট্যাবলেট মারি
এই আজকে এই মাঠ পরিদর্শনে এসে আমি আমার আমার কনফিডেন্স আরো বেড়ে গেল।
ট্যাবলেট না, ট্যাবলেট মারলে গাছ নষ্ট হয়ে যায়। তুমি যে দেখো ট্যাবলেট মারলে শেষ।
আসলে দেখে আমার
তোমার
কালকে ন দিলে যে
খুব আনন্দ লাগলো। আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, কিন্তু এইভাবে গিটে গিটে ফল এবং এত সুন্দর ফল এবং তিন শেষ পর্যায়ে বলতে গেলে কিন্তু এখন পর্যন্ত যে পরিমাণ ফল আছে
যে গাছটার মানে ফল আছে এটা পরে গিয়ে ফল কোনো ফল হইতা না, শেষ গাছ। এই ফল প্রস্তাব নাই, এখন পাতা উতা সব হয়েছে, খালি কিছু ছোট ফুল আছে, বড় সমাজে মেরে দিবা শেষ। এমনি এমনি কোনো গাছ নাই।
জিং আছে না জিং,
উনি আরো লাভবান হবেন এবং অনেক ফল আমরা আশা
জিং দিছে, জিং দিলে না তুমি
হ্যাঁ না
করছি যে উনি পারতে পারেন, হারভেস্ট
ইমন জিং দিছে
এটা না, জিং আর ভিতরে কইরা দিবে
করতে পারবেন। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যদি আমাদের এই
ওই ইটা তো দিছি হে
মেশাইয়া
জায়গা হয়ে থাকে আমরা আপনাদেরকে
যে ভাই কইছি ভাই
এবং পুরো সময় মেশাই দিবা।
চাক্ষুষ গনে দেখিয়ে দিলাম একটা ফল একটা কিরা গাছের মধ্যে কি পরিমাণ ফল ধরতে পারে,
হীরা হইছে না, হীরা আমার
এটা ইদারে যাওয়া হয়েছে, এটা হয়েছে না।
এটার একটা জাস্ট একটা ধারণা আপনাদেরকে আমি দিয়েছি।
আমার এটা তো তিনশো হ্যাঁ মারছি।
আপনারা আমাদের আশা করি প্রত্যেক কৃষক ভাইদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, ইউনাইটেড সিডের এই সরস কিরাটা আপনারা করবেন। যারা করেন নাই আগামী বছর আমি করার আবেদন আপনাদের কাছে রেখে গেলাম এবং আপনারা যদি করেন অবশ্যই আপনারা লাভবান।
ওই অন্য আয় তাড়াতাড়ি।
সবসময় ইউনাইটেড সিডের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ, আমাদেরকে সবসময় আপনারা পাবেন। আসসালাম।